পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্লাস্টিক বর্জন ও ডেঙ্গু রোগ সচেতনতার মাধ্যমে স্বচ্ছতাই সেবা র্যালি কর্মসূচি পালন করা হয়। আজ সতেরোই সেপ্টেম্বর মন্তেশ্বর নিম্ন বুনিয়াদী স্কুল থেকে শুরু করে মন্তেশ্বর বাস স্ট্যান্ড, মাছের বাজার, তারপর মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে এসে এই র্যালি কর্মসূচি শেষ হয়ে থাকে। আজ সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এই র্যালির মাধ্যমে কর্মসূচি হয়ে থাকবে। এখানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, পঞ্চায়েতের সমিতির সদস্য ও সদস্যরা, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং সদস্য সদস্যরা, মন্তেশ্বর নিম্ন বুনিয়াদী স্কুলের শিক্ষক এবং ছাত্রছাত্রীরাও। তার সাথেই আরও অনেকেই এই র্যালির কর্মসূচিতে ছিলেন। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রকিবুল ইসলাম সাংবাদিকদেরকে কি জানালেন আমরা শুনে নেব। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
ইতিমধ্যেই আমাদের মাননীয় জেলাশাসক মহাশয়ের নির্দেশ মতো পূর্ব বর্ধমান জেলা জুড়ে যে প্রোগ্রাম নেওয়া হয়েছিল স্বচ্ছতাই সেবা, সেই স্বচ্ছতাই সেবায় একটা র্যালি আমরা আজকে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মন্তেশ্বর বেসিক স্কুল থেকে মন্তেশ্বর বাজার, মন্তেশ্বর হাট পরিদর্শন করে সচেতন করা হলো প্রতিটা মানুষকে, যাতে প্লাস্টিক বর্জন করে, স্বচ্ছতা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আগামী কিছুদিনের মধ্যে যে শারদীয়া পূজা, তার আগে যাতে কেউ ডেঙ্গুতে আক্রান্ত না হয়, সেই সমস্ত বিষয় নিয়ে সচেতনের জন্যে আজকে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন শেখ মহাশয়, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা সহ ভিআরপি, ভিসিটি, পঞ্চায়েতের আধিকারিক বা কিছু স্বেচ্ছাসেবক সকলকে সঙ্গে নিয়ে এই সচেতনমূলক প্রচারটা করা হলো।
এখানে উপস্থিত কে ছিলেন?
আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন শেখ মহাশয়, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির আরও বিভিন্ন পদাধিকারী যারা আছেন, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা, ভিআরপি, ভিসিটি, সর্বোপরি কিছু স্বেচ্ছাসেবক, আমাদের গ্রাম পঞ্চায়েতের আধিকারিক যারা সকলেই হাজির ছিলেন।
কটা থেকে শুরু হয়েছে?
এটি বারোটা থেকে শুরু হয়েছিল, গোটা বাজার পরিক্রমা করে আমাদের এই র্যালিটি শেষ হলো।
এই র্যালিতে কে কে উপস্থিত ছিলেন? কোনো ছাত্র বা ছাত্রীরা ছিলেন?
হ্যাঁ, স্কুলের আমাদের মাস্টারমশাই ছিলেন, স্কুলের ছাত্রছাত্রী তারাও আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছিলেন, জুনিয়র বেসিক স্কুলের ছাত্রছাত্রীরাও আমাদের সঙ্গে পা মিলিয়েছিলেন।